Hello সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি।
বুনু পড়তে যাচ্ছে, আজ বৃহস্পতিবার, আজ হলো একুশ তারিখ। দুটো স্টুডেন্ট এসেছিলো, ওদেরকে পড়িয়ে ছেড়ে দিলাম। তো এখন চলে এসেছি আমি এখানে আলুর তরকারি করতে, আর সাথে হবে রুটি, কারণ মামু এসেছিলো সকালবেলা। আজকে সকালে টিফিনটা মামু আমাদের বাড়িতেই করবে। তো এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আটা মাখা হয়ে গেছে, রুটি করব। আর বুনুকে সকালবেলা পরোটা এনে দেওয়া হয়েছিল, পরোটা খেয়ে নিয়েছে, এখন চলে যাচ্ছে।
বুনু তো চলে গেল, রুটি করা হয়ে গেছে। এই ঘরে চলে এসেছি। প্রথমে আগে এই ঘরের বেডটা ক্লিন করলাম, আর এদিকে জঙ্গলে থাকার কারণে জানলাটা খোলা হয় না, এদিকটা খুলে দিলাম। আর আজকে যেহেতু গোলা চলছে, ধুলো ঢুকবে, তাই পর্দাটা টেনে দিলাম। আর এদিকে বারান্দাটা মানে সোফাটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ওই যে মা আর ওই যে মামা এসছে খেতে, ওই যে মামা, এই যে মা, ওই যে মামার গাড়ি।
বাইরেটা আজকে সকাল থেকেই একদম মেঘলা মেঘলা, সেরমভাবে সূর্যি মামার দেখাই পাইনি। তো এই ঘরের আলনাটাও মোটামুটি আমি একটুখানি গুছিয়ে নিয়েছি, যেটুকু অগোছালো ছিল। আর বেডটাও এখানে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। দুটো ঘরের বেড যখন ক্লিন করা থাকে না, তখন ঘরটা দেখতে এমনি সুন্দর লাগে। তো ঘর তো আগে ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর বাড়িগুলো আগে মুছে ক্লিন করে নেবো।
এখন ঘর ভিডিওটা তোমরা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তোমাদের জন্য আগাম ভালোবাসা জানানো রইল। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য তো ভালোবাসা রইলই। একটুও দেরি না করে আমি প্রথমেই আগে ঘরটা মুছতে শুরু করেছি, কারণ বুনু গেছে পড়তে, বুনুর আস্তে আস্তে প্রায় একটা বেজে যাবে। তো অতক্ষণ অবধি ঘরটাকে ফেলে রাখবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই আমি ঘরটাকে ক্লিন করে নিচ্ছি। হয়তো ঘর ক্লিন করাটা কখনো এর আগে তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। ঘরটা পোছার পর বাইরে দু চারটে গাছ কাটার ছিল, সেগুলো একটুখানি কেটে নিয়েছি। আর তারপর স্নান সেরে আমি তুলে নিয়েছিলাম ফুল, যেগুলো যেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে সবই তুলেছিলাম, প্রায় ছোট টগর ফুল, আর নিচ থেকে দুটো নীলকণ্ঠ ফুল পেয়েছি, দুটো নয় তিনটে মতো নীলকণ্ঠ ফুল পেয়েছি। আর যেহেতু সেরকম কোনো ফুল ছিল না, তাই টাইম ফুল তুলে নিয়ে এসেছি, কারণ টাইম ফুলের টবটায় না বেশ অনেক ফুল ফুটেছিল ডালগুলোতে, আর ফুলগুলো বেশ বড়ও ছিল রোদ পাওয়ার কারণে। আর এই সামনের দিকে যে টগর ফুলগুলো দিচ্ছি দেখো, সেগুলো কতটা বড় বড়, কি সুন্দর লাগছে না বলো। তোমরা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। আগের দিন বললাম না মা শাপলা রান্না করেছিল নারকোল দিয়ে, আগের দিন মোটামুটি খেতে ভালোই লাগলো, মা অল্প করেই করেছিল যে কীরকম কী হয়, তো ভালো হওয়ার কারণে আজকে যেটুকু বাকি ছিল সেটুকু করেছে, সাথে করেছে আলু ভাজা, আর এখানে করেছিল মুগ ডাল, যেহেতু নিরামিষ দিন। আর সব শেষে ছিল এখানে সজনে ডাঁটা আলুর তরকারি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, ভালো লাগলে একটা লাইক করো, অবশ্যই একটু কমেন্টে জানিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.